এই ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট তুমি কত তাড়াতাড়ি ফেমাস হতে পারবে তার একটা শর্টকাট টিপস আমি বর্তমান যুগের পরিস্থিতি দেখে একটা কথা উপলব্ধি করতে পেরেছি তোমার ট্যালেন্টের থেকেও তোমাকে ভীষণভাবে ভাইরাল হতে হবে তুমি যদি একবার ভাইরাল হয়ে যাও তাহলেই কিন্তু তুমি একটা নাম করা মেকআপ আর্টিস্ট হয়ে যাবে আর ভাইরাল হওয়ার জন্য তোমাকে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও বানাতে হবে আর অ্যাজ এ মেকআপ আর্টিস্ট তুমি যদি মনে করো ভিডিও টিউটোরিয়াল আপলোড করবে তাহলে তোমার লাগ যদি ভালো থাকে হাজারটা ভিডিও আপলোড করলে হয়তো দু থেকে তিনটে ভিডিও ভালো তাহলে ভিডিওগুলো এমন কিছু করতে হবে ধরো শুটের টাইমে মডেলের সাথে হাসাহাসি করছি বা তাদের সাথে কোন একটা কনভারসেশন আপলোড করতে হবে স্টুডেন্ট এক্সামে মডেলের নাচ টাচগুলোকে আপলোড করতে হবে কোন একটা ফেমাস মডেলকে কি পার্মানেন্ট মডেল করে দিতে হবে এবং তাকে বারবার কিছু একটা সাজিয়ে সেখান থেকে পাবলিসিটি আর্ন করতে হবে কোনো ব্রাইডাল সাজাতে গেলে ব্রাইড যদি জোরে কোন একটা কথা বলে তাহলে সেই ভিডিওটা টুক করে আপলোড করে দিতে হবে বা তাদের বাড়ির যদি কোনো ঝামেলা ইনকে শুট করে ফেলতে পারি তাহলে তো অবশ্যই সেটা আপলোড করতে হবে বা কোনো ব্রাইডকে সাজাতে গিয়ে তার সকালে মালা কিনতে যাওয়া থেকে রাতের মালা বদল পর্যন্ত যদি প্রত্যেকটা স্টেপ যদি আপলোড করা যায় তাহলে প্রচন্ড তোমার ভিডিও ভাইরাল হবে এবং তুমি একটা ফেমাস মেকআপ আর্টিস্ট হয়ে যাবে আর এই ফেমাস হয়ে যাবার পর তোমার কাছে প্রচুর কাজ আসতে শুরু করে দেবে তোমার প্রচুর স্টুডেন্ট অ্যাডমিশন হবে কেউ তোমার কাজের এক্সপিরিয়েন্স বা কাজের কোয়ালিটি দেখতে চাইবে না কারণ তুমি তো অলরেডি ফেমাস আর কোর্স ফিজ যদি দু তিন হাজার টাকা রাখতে পারো তাহলে ঘর ভর্তি চল্লিশ পঞ্চাশটা স্টুডেন্ট দেখাতে পারবে আর চল্লিশ পঞ্চাশটা স্টুডেন্ট হলে পরে ব্র্যান্ডরা প্রমোশনের জন্য তোমাকে নিজে থেকেই কন্ট্যাক্ট করে নেবে এবং পিয়ার পাঠাবে হয়ে গেলে তুমি একজন ফেমাস মেকআপ আর্টিস্ট আর ব্রাইডরা তো বুকিং টাইমে ফেমাস মেকআপ আর্টিস্টের কাজের খুদ কিছু বার করতেই পারে না আর ইন কেস ও মোবাইলে তাদের কাজের কিছু একটা লো লাগলেও ওটা যে তাদের কাজের কোয়ালিটি লো এটা মানার থেকে তার মোবাইলের কোয়ালিটি যে লো এটাই তারা কিন্তু মানবে আর ফেমাস হওয়ার জন্য প্রচুর কাজের কোয়ারিজ আসতে শুরু করবে এবং প্রত্যেকটা ব্রাইডার রেটে আনলিমিটেড ভাবে বুকিং নেওয়া যাবে সব ব্রাইড লোকেশনে ভিজিট করা সম্ভব নয় জেনেও লাস্ট মুমেন্টে ব্রাইডের লোকেশনে সিনিয়র অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে কাজটা কমপ্লিট করানো যেতে পারে এবং সেই এমার্জেন্সি টাইমে ব্রাইড সেটা মেনে নিতে বাধ্য হয় পরবর্তীকালে কোনো ক্লায়েন্ট যদি তোমাকে মেনশন করে কোনো লাইভ ভিডিও করে ফেলে তাহলে তো সোনায় সোহাগা নিশ্চয়ই সেই লাইভ ভিডিওর এগেনস্টে তোমার দিক থেকেও কোনো ভিডিও থাকবে এবং তোমার পেজ এবং তুমি এত লেভেলে সেই ভিডিও ভাইরাল হয়ে যাবে এত ভিউ হবে তোমার পেজের প্রচুর ফলোয়ার্স প্রচুর রিচ বেড়ে যাবে হয়ে যাবে তুমি একটা নাম্বার ওয়ান ফেমাস মেকআপ আর্টিস্ট তবে এগুলোর মধ্যে কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে সেগুলো হলো এই ভাইরাল আর্টিস্টের কাছ থেকে কোর্স করার পরে কখনোই কোনো কোয়ালিটি স্টুডেন্ট পাস আউট হয় না কারণ সেই স্টুডেন্টকে বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আরো পাঁচটা মেকআপ আর্টিস্টের কাছ থেকে কোর্স করতে হয় পরবর্তীকালে দেখা যায় যে ডে ওয়ানেও তারা লাইনার পড়াতে পারতো না এবং পাঁচটা কোর্স করে আসার পরেও তারা লাইনার পড়াতে পারে না তাই তাদেরকে বলবো খুব ভালোভাবে তোমরা সার্ভে করো কোন একটা এক্সপিরিয়েন্স মেকআপ আর্টিস্টের কাছ থেকে ওয়ান টাইম ইনভেস্ট করে ভালো করে কোর্সটাকে কমপ্লিট করো আপডেট হওয়ার জন্য কোর্স করাটা জরুরি বাট বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য পাঁচ জায়গায় ইনভেস্ট করাটাকে বোকামো ছাড়া আমি আর কিছু বলতে পারি আর যখন সে নেবে সেই কাজের রিস্ক এবং দায়িত্বটা সে বুঝে নেবে আমি এখানে কারোর ব্যবসা মারতে আসিনি আমি শুধু এটাই মানতে পারছি না যে একদল মেকআপ আর্টিস্ট যাদের হাতের কাজ ভালো হওয়া সত্ত্বেও ভাইটাল ডেটগুলোতে ঘরে বসে থেকে ফ্রাস্ট্রেটেড হবে আর আর দল মেকআপ আর্টিস্ট ভাইরাল হওয়ার জন্য প্রচুর কাজ নিয়ে দিনের শেষে ব্রাইডের দিনগুলোকে এইভাবে নয় করছে এটাকে আমি কখনোই সাপোর্ট করতে পারবো না এইরকম ভাবে ফেমাস মেকআপ আর্টিস্ট হলেও সাফল্যতা কোনোদিনও আসবে না সাফল্যতা পেতে গেলে অনেকটা ধৈর্য ধরে রাখতে হয় সেই যুগে জুনিয়র আর্টিস্টরা ভাইরাল হওয়ার চক্করে টপমোস্ট মেকআপ আর্টিস্ট করছে নাম লিখিয়ে ফেললেও আমি সেই সিং ভেঙে সেই বাছুরের দলেই পড়ে রয়েছি তা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই বিজনেসে আপস অ্যান্ড ডাউন থাকে তাই ডাউন টাইমে ময়দান ছাড়লে চলবে না সেই সময় আরও অনেকটা বেশি করে খেটে আবার ওপরের দিকে উঠতে হবে আর ভাইরাল আর্টিস্টদের অতিরিক্ত রেসপন্স আসার জন্য তাদের এক্সপেকটেশন লেভেল অনেকটাই হাই থাকে একটা জিনিস জেনে রাখবে যখন তুমি ভাইরাল মানে খুব ট্রেন্ডে চলছো আর ট্রেন্ড জিনিসটা কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের কাছে একঘেয়ে হয়ে যায় আর একঘেয়ে জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যায় তাই তুমি যখন সেই এক্সপেকটেশন লেভেল থেকে নিচে নামলে না তখন তোমার নিজের সেলফ কনফিডেন্ট এবং মেন্টাল কন্ডিশন এতটাই দুর্বল হয়ে যাবে যে তোমার পক্ষে ঘুরে দাঁড়ানোটা জাস্ট ইম্পসিবল আমি এখানে কোনো মহান শ্বাস দেবা আমার কাজের যে কোনো খুঁত নেই এটা আমি কখনোই বলছি না আমার ফলোয়ার্সরা অনেক ক্ষেত্রেই আমার কাজের অনেক ভুল ত্রুটি বার করে আমি কিন্তু কোনো সময় রেগে গিয়ে তাদেরকে ব্লগ বা সেই কমেন্ট ডিলিট করে দিই না আমি সবসময় এই ধরনের কমেন্টগুলোকে অ্যাকসেপ্ট করি আমি আমার স্টুডেন্টদেরকে একটা কথাই বলতে চাই যারা নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত এবং এই ব্রাইডাল ইন্ডাস্ট্রিতে অনেকটা সময় পার করে ফেলেছো তোমরা কচ্ছপের গতিতে এগো তাহলেই কিন্তু তোমরা এই ময়দানে অনেকটা দিন টিকে থাকতে পারবে আশা করি ভিডিওতে আমি এমন কিছু ভুল কথা বলে ফেলিনি কারণ বর্তমান যুগে যেটা ঘটছে যা দেখছি সেটাই শুধু তোমাদের সামনে তুলে ধরলাম এবার তোমরা ডিসাইড করবে যে তোমাদের মেকআপ কেরিয়ার তোমরা কিভাবে এগোতে চাও